Sylhet মেট্রোপলিটন পুলিশের কমিশনার মহোদয়ের নির্দেশে এবং ট্রাফিক বিভাগের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক ডিভিশনের পক্ষ থেকে এখানে মামলার কার্যক্রম চালু রয়েছে এবং যে সকল গাড়ির বৈধ কাগজপত্র রয়েছে তারা Sylhet শহরে প্রবেশ করতে পারবে। আইন যে সকল গাড়িকে Sylhet শহরের জন্য অনুপযুক্ত ঘোষণা করেছে, যেমন অন্য জেলার রেজিস্ট্রেশন করা সিএনজি, সেগুলা কিন্তু Sylhet এর জন্য আইনগতভাবেই নিষিদ্ধ। সেই সকল গাড়ির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়া সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো বাস্তবায়ন করা হচ্ছে। সে সেই আইনের বিভিন্ন ধারা অনুযায়ী যেই সকল গাড়ির চালকগণ আইন লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে সেই সেই ধারায় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কি কি কাগজ না থাকলে মাহফুজ সাহেব সিএনজির বিরুদ্ধে ট্রাফিক আইনে মামলা নেওয়া হবে?
সিএনজির রেজিস্ট্রেশন থাকতে হবে, ফিটনেস থাকতে হবে, ড্রাইভারের বৈধ লাইস বৈধ এবং ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স। এই সকল কাগজপত্র থাকলে সে নিশ্চিন্তে চলতে পারবে। এর কোনোটা যদি তার ঘাটতি থাকে সেই ক্ষেত্রে দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখেছি মেট্রোপলিটন পুলিশের আইন মেনে অনেক গাড়িগুলো কিন্তু হলুদ রং ইতিমধ্যে তারা দিয়েছেন, অনেক গাড়িগুলো এখনও কিন্তু দেয় নাই, সেগুলোর সম্বন্ধে আপনি কি বার্তা দেবেন?
এই বিষয়ে আসলে একটু মেসেজটা সঠিকভাবে পৌঁছায় নাই। সেটা হলো যে হলুদ করার অনু অনুরোধ করা হয়েছে, নির্দেশনা দেওয়া হয় নাই। যদি মেট্রোপলিটনে ঢোক কেউ যেই সকল গাড়ির মালিকের ঠিকানা মেট্রোপলিটন এলাকায়, তাদেরকে অনুরোধ করা হয়েছে হলুদ করার জন্য। এখানে নির্দেশনা দেওয়া হয় নাই। যেহেতু নির্দেশনা দেওয়া হয় নাই সেই ক্ষেত্রে এইটা ওইভাবে এক্সিকিউট করা আমরা এখনই করছি না। এখন আমাদের অনুরোধে সাড়া দিয়ে যদি সবাই হলুদ করে মেট্রোপলিটন এলাকার, সেই ক্ষেত্রে তখন আমরা সেটা পরবর্তীতে এই বিষয়ে আমাদের কমিশনার মহোদয় অথবা আমাদের প্রপার অথরিটি যে নির্দেশনা দিবেন সেইভাবে আমরা কাজ করব।
সর্বোপরি এই Sylhet এর যানজট নিরসনের জন্য Sylhet বাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
Sylhet বাসীর উদ্দেশ্যে আমার মেসেজ, প্রথম মেসেজ হলো আপনারা আইন মেনে চলুন। আপনারা যারা মোটরসাইকেলে আরোহণ করেন তারা গতি সীমিত রাখেন, হেলমেট পরিধান করেন এবং রং সাইড অথবা রং পার্কিং করবেন না। এইটাই আমার Sylhet বাসীর প্রতি মেসেজ। যদি Sylhet বাসী আইন মেনে চলে, আমরা আশা করি ট্রাফিক ট্রাফিক ডিভিশন যেভাবে সতর্ক রয়েছে, সচেতন রয়েছে, Sylhet বাসীকে স্বস্তিদায়ক Sylhet আমরা উপহার দিতে পারবো।
ইতিমধ্যে জেনেছেন যে Sylhet মহানগরে অবৈধ যান, ব্যাটারি চালিত যান, রিক্সা, চোরাই সিএনজি যত্রতত্র চলাচল করছে, অতিরিক্ত ভাড়া আদায় করছে, জনগণের মহানগরবাসীর একটু দুর্ভোগ হচ্ছে। আমরা গত কয়েকদিন ধরে সবাইকে সতর্ক করেছি, প্রচার প্রচার চালিয়েছি অবৈধ হকার, ফুটপাত এবং অবৈধ যান চলাচল না করার জন্য। তা আজকে চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার আমরা সকাল আটটা থেকেই এসএমপি ট্রাফিক বিভাগ এবং ক্রাইম ডিভিশন আমরা সবাই মিলে কাজ করছি। ইতোমধ্যে অনেকগুলি গাড়ি যেগুলি অবৈধ, চোরাই, ফিটনেস বিহীন, রেজিস্ট্রেশন বিহীন, সেগুলি আটক করা হয়েছে।
রেকারিং করা হয়েছে, ডাম্পিং ইয়ার্ডে দিয়ে যাওয়া হয়েছে। আর যে সমস্ত স্ট্যান্ডগুলিতে গাড়ি এলোমেলো যত্রতত্র ছিল সেগুলি শৃঙ্খলা ফিরিয়ে আনা হচ্ছে। আর জেলা প্রশাসন থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা রয়েছেন, সিটি কর্পোরেশন থেকে ম্যাজিস্ট্রেটরা উচ্ছেদ অভিযান করছেন, এছাড়া সেনাবাহিনীর টহল টিমও রয়েছে। আমাদের Sylhet মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ, ক্রাইম ডিভিশন, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে নগরবাসীর ভোগান্তি যাতে দূর হয় এবং একটু সুশৃঙ্খল যাতে যানবাহন চলাচল করে সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
জি আশরাফ ভাই, আমরা এখন জানতে পারছি আজকে সকাল থেকে এখন দুপুর সাড়ে বারোটা বাজে, এই মুহূর্তে আপনি কয়টা গাড়ি আপনাদের অবৈধ গাড়িগুলো ইয়ে করেছেন, জব্দ করেছেন বা ইয়ে করেছেন?
এই মুহূর্তে আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় রিপোর্টটা নিচ্ছি।